হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য আরেকটা ডিশ নিয়ে এসেছি, সেটা হলো chicken আর ক্যাপসিকাম দিয়ে একটা দারুণ ডিশ বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি, এখানে 2 কেজি মতো chicken আছে, পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এখানে আছে আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এখানে আছে ক্যাপসিকাম, এখানে আছে আলু, এখানে টক দই ফেটিয়ে নিয়েছি, এখানে আছে রসুন বাটা। এই দিয়ে আমি একটা ডিশ বানিয়ে দেখাবো। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। আমি মাংসটা সর্ষের তেল দিয়ে রান্না করব। আমি তেলের মধ্যে এই আলুগুলো নিয়েছিলাম, আলুগুলো ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে আমি তুলে নেব। এবার আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এবার তেল দিয়ে দেবো। এরকম হাফ চামচ জিরে দিয়ে দেবো। এবার আমি এখানে কিছু গোটা মশলা নিয়েছি, 4-5টা লবঙ্গ, একটু দারচিনি, 4টে এলাচ, দুটো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এই পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দেবো, তাহলে আমার পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। এবার আমি যে পেঁয়াজটা পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দেখো আমার মশলাটা ভালো করে কষানো প্রায় হয়ে গেছে, আর একটু কষিয়ে নিলে হয়ে যাবে। এবার আমি যে রসুনটা পেস্ট করে রেখেছিলাম এর মধ্যে 1.5 চামচ মতো দিয়ে দেবো। আর এখানে আছে আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করা আছে, তার থেকে 2 চামচ দিয়ে দেবো। এবার আমি যে দইটা ফেটিয়ে রেখেছিলাম ওখান থেকে 3-4 চামচ মতো দিয়ে দেবো। এবার আমি 1 চামচ হলুদ দিয়ে দেবো, 1 চামচ লবণ দিয়ে দেবো। এবার আমি এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 2 চামচ। দেখো আমার মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এবার আমি একে 2-3 মিনিটের জন্য ঢেকে দেবো। দেখো আমার 5 মিনিট হয়ে গেছে আর আমার মশলাটাও কষানো হয়ে গেছে। উপর দিয়ে তেল ভাসছে, দেখতেই পাচ্ছ আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনটা নিয়েছিলাম, এবার এর মধ্যে দিয়ে দেবো। যারা গোটা রসুন খেতে পছন্দ করো, যখন মাংসটা কষাতে দেবে তখন এর মধ্যে 2-4টে গোটা রসুন দিয়ে দিতে পারো। আর একটু লবণ দিয়ে দেবো। আর বন্ধুরা, মাংসের মধ্যে গোটা মশলা দিলে দারুণ লাগে খেতে। তোমরা অবশ্যই যখন মাংস রান্না করবে তখন ওর মধ্যে অবশ্যই গোটা রসুন দিয়ে দেবে। দেখো আমার কষানোর সময় মাংস দিয়ে অনেকটা জল ছেড়ে দিয়েছে। এবার ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম এই আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার অনেকটা কষানো হয়ে গেছে চিকেনটা, দেখতেই পাচ্ছ জল অনেকটা শুকিয়ে গেছে। দেখো আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এইখানে যে জলটা গরম করে রেখেছিলাম এই জলটা আমি দিয়ে দেবো।
গরম জলটা এবার দিয়ে দেবো এর মধ্যে। দেখো আমার চিকেনটা প্রায় হয়ে এসছে। এবার আমি এই ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম, এই ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। আমি এই একটা টমেটো কেটে রেখেছিলাম, এই টমেটোটা এখন এর মধ্যে দিয়ে দেবো। দেখো আমার চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ গরম মশলা দিয়ে দেবো। দেখো আমার চিকেনটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার chicken আর ক্যাপসিকামের ডিশটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে একটু ধনের পাতা ছড়িয়ে দেবো। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো বা নাও দিতে পারো। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর এরকম রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।